সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ফুলের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করলাম। গোলাপ ফুল গাছে বেশ কয়েকদিন ধরে ভালোই ফুল ফুটছে, কিন্তু এত বৃষ্টির কারণে গাছটা কেমন যেন একটা নেতিয়ে পড়ছে, আর তার সঙ্গে চারিদিকে ঝোপঝাড় ভর্তি হয়ে গেছে। কয়েকটা দিন যাক, তারপরে পরিষ্কার করব। আরও কিছু গাছ আছে, সেগুলোই আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, গাছগুলোর তেমন পরিচর্যা করতে পারি না, ওই চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো এই গাছের গোড়ায় দিয়ে দিই, তাতেই এরা আস্তে আস্তে এইভাবেই বড় হচ্ছে। যাই হোক, চলে এলাম ঘরে। ঘরে এসে ব্রেকফাস্ট বানাবো। আজকে তো রবিবার, রায়নের পড়া আছে, আর এখন রিজু ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম ওকে একেবারে ব্রেকফাস্টটা দিয়ে দিই, সকালের খাবারটা খেয়ে ও পড়তে বসুক। সপ্তাহের একটা দিন করে কিন্তু ডিম পাউরুটি ওরা খায়। আজকে ছোটো প্যান্টের মধ্যেই ডিম পাউরুটি করলাম, কিন্তু কোনো মতেই না উল্টাতে পারছিলাম না। তারপরে বুদ্ধি করে এরকম একটা প্লেটে ঢেলে আবার উল্টে দিলাম, হয়ে গেল ডিম পাউরুটি। এই দেখুন, এবার এটাকে কেটে উপর দিয়ে একটু সস দিয়ে রিজুকে দিয়ে দেবো, আর এক কাপ চা ও খেয়ে নেবে। রিজুকে দিয়ে দিলাম, ওর ব্রেকফাস্ট করে নিয়ে ও পড়তে বসুক, আর আমি আমার সংসারের কাজগুলো টুকটাক করতে থাকি। আজকে তো ছুটির দিন, ভেবেছিলাম একটু দেরি করে ঘুমাবো, কিন্তু বেলা এত ছোট হয়ে গেছে আর দেরি করে শোয়া হয় না জানেন, তাড়াতাড়ি উঠে পড়ি, কারণ বেলা তো অনেক ছোট হয়ে গেছে, আর তার সঙ্গে একা হাতে সংসারের সমস্ত কাজ, তাই একটু তাড়াতাড়ি উঠেই কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এদিকে রায়ান ওর দাদুর সঙ্গে পড়তে চলে যাচ্ছে। এবার গিয়ে ঘরের কিছুটা কাজ করব। চলুন ঘরে যাই। আজকের ওয়েদারটা কেমন যেন একটু মেঘলা মেঘলা, আবার রোদও আছে অল্প, বৃষ্টি কিন্তু হচ্ছে না। আর ঘরে এসে দেখলাম রিজু তো পড়তে বসে গেছে, তাই আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘর তো আগেই ঝাড় দিয়ে ফেলেছি, এবার ঘরটাকে মুছতে হবে। রায়ান বাড়ি আসার আগে ঘরটা মুছতেই হবে, কারণ ও বাড়ি থাকলে ঘর মুছতে গেলে না খুব লাফালাফি করে, শুধু ভয় লাগে যে কখন লাফ মেরে পড়ে যায়, ভিজে ঘর থাকলে হয়তো পড়ে যাবে। সেই জন্য চেষ্টা করি ও যখন বাড়িতে থাকে তখন ঘর না মোছার। ঘরগুলো তো মোছা হয়ে গেছে একে একে, এবার রান্না বান্না করতে হবে। আজ তো রবিবার, তাই ভাবলাম আজকে চিকেন তো আনবেই, তার সঙ্গে একটু ফ্রাইড রাইস করব। কিন্তু করেও না ভুল করে ফেলেছি, কেন সেটা আপনাদেরকে পরেই বলছি। আজকে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাই। এই দেখুন, চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। বিনসটা দিলাম না, কারণ বিনসটা না কেউ খেতে পছন্দ করে না, আমিও খেতে পছন্দ করি না। তাই গাজর ক্যাপসিকাম দিয়ে আজকে করব ফ্রাইড রাইস। আজ তো সানডে, সানডে একটু স্পেশাল রান্না বান্নাই করব। আর এইদিকে দেখুন ভাতের জলটা বসিয়ে দিয়েছি, প্রায় ফুটেও গেছে।
চলুন রান্নাবান্নাটা তাহলে শুরু করে দিই। এদিকে দেখুন দুধের প্যাকেটও দিয়ে গেছে, এগুলোকে এখন ধোবো, ধুয়ে তারপরে ফ্রিজে তুলবো। এইসব কাজগুলো করতেও তো সময় লাগে বলুন। যাই হোক, রান্নাবান্না তো শুরু করে দিয়েছি। ভেবেছিলাম যে ফ্রাইড রাইস আর একটু চিকেন কষা করব, তাতেই আজকে আমাদের হয়ে যাবে, কিন্তু না, হলো না। আবার ডবল করে কিন্তু আমার রান্না করতে হয়েছে। যেহেতু ওদের পাপা না ফ্রাইড রাইস খাবে না, তাই বলল যে আমি খাবোই না, আমার জন্য অন্য কিছু করো। আবার পুনরায় ভাত রান্না করলাম, তার সঙ্গে আরও কিছু সবজি, মানে চিকেন তো আছে, উচ্ছে চচ্চড়ি করলাম, আর তার সঙ্গে করেছি গাঠি কচুর ভর্তা। বাড়িতে দেখবেন সবাই যদি একরকম খায় না, সব কিছুই করা যায়, কিন্তু আমার বাড়িতে না পাঁচজন মানুষ পাঁচ রকমের খাবার দাবার জানেন, তাই করতে অনেকটা সময়ও লাগে, কষ্টও লাগে। মাঝে মাঝে মনে হয় সংসার ছেড়ে দিয়েই পালাই। কি করা যাবে, সকলের জন্যই তো চিন্তা করতে হবে। তাই শেষ পর্যন্ত আবার রান্না বান্না করেছিলাম, আর এগুলো তো করলামই। এদিকে দেখুন চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে নিলাম। মানে আজকে আর টক দই নেই, ওই আদা রসুন একটু লবণ হলুদ দিয়েই ভালো করে মেখে রাখলাম। ভাতগুলো হয়ে গেছে জানেন, এই দেখুন ভাতগুলোকে ঠান্ডা হতে দিয়েছি, পাখা ছেড়ে দিয়েছি, আর এখানে একদম ঠান্ডা ঝরঝরে হয়ে যাবে। আলুগুলোও কেটে নিয়েছি চিকেনের জন্য, ম্যারিনেট করা তো আছেই চিকেনটা, আর তার সঙ্গে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চলুন এবার রান্না বান্নাটা করব। তবে আজকে চিকেনের রেসিপিটা শেয়ার করব না, ফ্রাইড রাইসটাই করি। একটা সংসারের মধ্যে থাকতে গেলে হাজারো কাজ থাকে বলুন, আর যারা বিশেষ করে একা থাকে সংসারের মধ্যে তাদের তো কোনো কথাই নেই। সারাটা দিন সংসারের কাজ করতে করতে কিভাবে সময় পার হয়ে যায় বুঝতেও পারি না। আর এইভাবেই চলতে থাকে আমার সংসার জীবন। কী আর করা যাবে, মেয়েদের এটাই তো ধর্ম, একটাই ধর্ম, সংসার জীবন পালন করা। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছে। আজকে আপনারা বাড়িতে কি কি রান্না করলেন আমাকে একটু জানাবেন, তাহলে ভালো লাগবে। আর একটা ছোট্ট কমেন্ট যদি আপনারা করেন তাহলে আমি আপনাদের কাছে পৌঁছে যেতেও পারবো, আপনাদের মতামতগুলোও জানতে পারবো, আর আপনারা কি রান্না করলেন আজকে সানডে স্পেশাল সেটাও জানতে পারবো। আসলে কি বলুন তো, আমার ভিডিও তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদের তো আমি দেখতে পাই না। তাই মনে হয় যে একটা ছোট্ট কমেন্ট করলে আপনাদের সঙ্গেও আমার যোগাযোগ থাকবে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা, আমার পরিবারের সকল সদস্যরা ভিডিওটা দেখলেন, তাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এদিকে দেখুন চিকেনটাও একদম কষানো হয়ে গেছে।
রান্নাবান্না তো শেষ করে নিয়েছি, আর ওই যে তারপরে বললাম আবারও রান্নাবান্না করতে হয়েছে। কী আর করা যাবে, সকলের খেয়াল রাখার দায়িত্ব যখন আমার, তাই সকলের ভালো মন্দের দায়িত্ব নিয়েই সব কিছুই করে এগিয়ে চলতে হবে। এখানে ভাত বেড়ে নিলাম, রায়ান পড়ে বাড়িতে চলে এসেছে, স্নানও করা হয়ে গেছে, ওকে খেতে দেবো, ও খেয়ে নিক, তারপর একে একে সবাই দেব। আসলে কি বলুন তো, এটাও কিন্তু একটা সমস্যা, প্রত্যেকে একসঙ্গে খাবে না, সবাই বসে যে একসঙ্গে খাওয়া দাওয়া করবে সেটা কিন্তু হয় না। ওদের দাদু বাড়িতে থাকে, তাই সকাল সকাল খেয়ে নেয়, ছেলেরা বাড়িতে আসলে তখন খায়, সবাইকে দিয়ে শেষে আমি খাই, আর এর মাঝখানে তোর পাপা খেয়েই নেয়। কী কী রান্না করলাম এবার সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ফ্রাইড রাইস, চিকেন কষা, আর পরে করেছিলাম ভাত, উচ্ছে চচ্চড়ি আর কাঠি কচু মাখা, আর স্যালাড তো কেটেই নিয়েছি। এই তো ছিল আজকে সারাদিনের গল্প। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।